Brand new Mahindra Arjun Novo 605 গাড়ি, শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা দামে, শক্তিশালী লোভেট টানার মতো গাড়ি। এবং এই গাড়িগুলো বাংলাদেশের মানে সবচাইতে বহুল ব্যবহৃত শক্তিশালী 60 হর্স পাওয়ারের 4 সিলিন্ডারের গাড়িগুলোর মধ্যে অন্যতম একটি গাড়ি। গাড়িগুলো যে কোনো কাজে আপনারা ব্যবহার করতে পারবেন, চাষে হোক, ট্রলিতে হোক, হালে হোক, এমনকি বর্তমানে যে রোড কনস্ট্রাকশনের কাজে বা বড় মেশিনারিজ টানার কাজে, লোভেট টানার কাজে ব্যবহৃত হয় মাহিন্দ্রা অর্জুন নভো 605 গাড়িগুলো। তো এই গাড়িগুলো একমাত্র সারা বাংলাদেশের মধ্যে যশোর ট্রাক্টরেই পাবেন শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কমে। তো সাথেই থাকুন, আপনাদের আজকে পুরো ডেলিভারি প্রসেসটা আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম, যশোর ট্রাক্টরের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আর বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি জুয়েল। তো আজকে আসলে একটা বিশেষ অন্যরকম ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আলহামদুলিল্লাহ, আজকে একটা মাহিন্দ্রা অর্জুন নভো 605 গাড়ি, নতুন ব্র্যান্ড নিউ মাহিন্দ্রা অর্জুন 605 গাড়ি শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কমে, এবং সেই সাথে একটা নতুন ট্রলি, ডাবল চাকার হাইড্রোলিক ট্রলি এবং একটা 8 চাকা বিশিষ্ট হেভি লোভেট একসাথে তিনটা ডেলিভারি দিয়ে আসলাম। তো ব্যস্ততার কারণে আসলে সবগুলো ডেলিভারির ভিডিও দিতে পারি না। তো চিন্তা করলাম যে আসলে যারা দূরের যারা আছেন, আমাদের ভিউয়ার্স আছেন, আমাদের ক্রেতা সাধারণ আছেন, ট্রাক্টর সংশ্লিষ্ট যারা আছেন, বিশেষত যারা প্রবাসী ভাইরা আছেন, যারা আমাদের উপরে আস্থা রাখেন, বিশ্বাস রাখেন, ভরসা রাখেন, তো তাদের উদ্দেশ্যে আজকে এই বিশেষ ভিডিওটা করা। সেটা হচ্ছে যে আমরা মূলত বিক্রি হওয়া গাড়ি, ট্রলি বা লোভেট বা রোটাভেটার যাই বলি না কেন, এগুলো কিভাবে আমরা ডেলিভারি দেই, কতটা যত্ন সহকারে আমরা চেষ্টা করি যেন জিনিসটা ক্রেতা সাধারণ বা ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের হাতে সুন্দরভাবে পৌঁছানো যায়। তো এই বিষয়টা আজকে আপনাদের সাথে শেয়ার করার জন্য বিশেষ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আলহামদুলিল্লাহ আমাদের একটা brand new Mahindra Arjun Novo 605 গাড়ি, সাথে একটা ডাবল চাকার হাইড্রোলিক ট্রলি এবং 8 চাকা বিশিষ্ট একটা হেভি লোবেট একসাথে বিক্রি হলো এবং তিনটা একসাথে ডেলিভারি যাচ্ছে। তো সারাদিনের অক্লান্ত পরিশ্রম শেষে মাত্র ডেলিভারি দিয়ে আসলাম। তো চলেন আপনাদের একটু আপনাদের সাথে পুরো ডেলিভারি প্রসেসটা শেয়ার করি। তো ট্রলি বাঁধানো সম্পূর্ণ নতুন গাড়ি, নতুন trolley, brand new Mahindra Arjun Novo 605 showroom প্রাইজের চাইতে কয়েক লক্ষ টাকা কমে এবং সেই সাথে নতুন ট্রলি। তো যারা নতুন গাড়ি ও নতুন ট্রলি নিতে চান, কম দামে ব্র্যান্ড নিউ জিরো মাইলেজের গাড়িগুলো নিতে চান, তারা সরাসরি যোগাযোগ করবেন। আমি একটু দুই পাশ থেকে ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি শেষবারের মতো, এখনই ডেলিভারি হবে। এবং ভাইরা গাড়ির পাশাপাশি ট্রলি, গাড়ি এবং লোবেটও নিয়েছে। আমি আপনাদের চেষ্টা করব সবগুলোই দেখানোর জন্য।
তো মাহিন্দ্রা অর্জুন নভো 605 যে গাড়ির সাথে আপনার একটা নতুন ট্রলি যাচ্ছে এবং এর পাশাপাশি একটা লোবেটও যাবে। তো চলেন আপনাদের সাথেই থাকুন যশোর ট্রাক্টরের সাথে। কম দামে ব্র্যান্ড নিউ, শোরুম প্রাইজের চাইতে কয়েক লক্ষ টাকা কমে brand new Mahindra Arjun Novo 605 গাড়ি, পাশাপাশি নতুন ট্রলি সারা বাংলাদেশের মধ্যে একমাত্র পাবেন যশোর ট্রাক্টরেই। তো সাথেই থাকুন ডেলিভারির পরিপূর্ণ বিস্তারিত জানার জন্য। এবং যারা নতুন পুরাতন ট্রাক্টর নিতে চান, কম দামে ট্রাক্টর নিতে চান, ভালো কন্ডিশনের ট্রাক্টর নিতে চান, ট্রাক্টর পার্টস নিতে চান, তাদেরকে বলবো যে সরাসরি চলে আসুন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। তো ডেলিভারি প্রসেসের পুরোটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। এখন ডেলিভারি হয়ে যাচ্ছে ব্র্যান্ড নিউ মাহিন্দ্রা অর্জুন নভো 605 নতুন গাড়ি এবং নতুন ট্রলি। তো চলেন সাথেই থাকুন। লোবেট বাঁধাতে একদম ব্র্যান্ড নিউ লোবেট। আপনারা জানেন যে মাহিন্দ্রা অর্জুন নভো 605 60 হর্স পাওয়ারের 4 সিলিন্ডারের যে গাড়িগুলো আপনার লোবেটের জন্য খুবই ভালো, শক্তিশালী গাড়ি। তো নতুন গাড়ির সাথে আমাদের একটা নতুন ট্রলি এবং নতুন লোবেট ডেলিভারি হচ্ছে। মাহিন্দ্রা অর্জুন নভো 605 ব্র্যান্ড নিউ যে গাড়িগুলো আমরা তুলে দিচ্ছি শোরুম প্রাইজের চাইতে কয়েক লক্ষ টাকা কমে। আমি একটু লোবেটটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। লোবেটগুলো হেভি লোবেট, যারা লোবেট নিতে চান বা কম দামে নতুন পুরাতন গাড়ি নিতে চান, ট্রাক্টর যন্ত্রাংশ নিতে চান, তারা সরাসরি যোগাযোগ করবেন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। আমি একটু ভালোভাবে শেষবারের মতো লোবেটটাও আপনাদের দেখাচ্ছি। লোবেটের গায়ে সুন্দর করে আর্ট করে সবকিছু লিখে দেওয়া আছে। হেভি লোবেটগুলো একমাত্র পাবেন যশোর ট্রাক্টরে। আপনার 8 চাকার জোড়া ডাবল চাকার যে হেভি লোবেটগুলো পাবেন শুধুমাত্র যশোর ট্রাক্টরে। তো ব্র্যান্ড নিউ নতুন গাড়ি এবং নতুন লোবেট এবং নতুন ট্রলি একসাথে আজকে ডেলিভারি হচ্ছে। আমি একটু পুরো ডেলিভারি প্রসেসটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, তো সাথেই থাকুন। পিছনে রাখা আছে আমাদের গাড়ি আর trolley. Mahindra Arjun Novo 605 শক্তিশালী 60 হর্স পাওয়ারের 4 সিলিন্ডারের যে গাড়িগুলো এবং লোবেট চালানোর জন্য খুবই উপযোগী গাড়ি। বাংলাদেশে যে গাড়িগুলো চলে আপনারা জানেন, তার ভিতরে মাহিন্দ্রা অর্জুন নভো 605 একটা শক্তিশালী গাড়ি এবং এই গাড়িটা ব্র্যান্ড নিউ জিরো মাইলেজের গাড়ি, একমাত্র সারা বাংলাদেশের ভিতরে যশোর ট্রাক্টরেই পাবে, শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কমে। তো গাড়িটার সাথে লোবেট বাঁধানো হচ্ছে। আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি লোবেট বাঁধানোর প্রসেসটা। নতুন গাড়ি, নতুন ট্রলি, নতুন লোবেট একসাথে ডেলিভারি যাবে আজকে। লোবেট বাঁধানোর প্রসেসিং চলতেছে।
আপনারা জানেন যে কৃষি সংক্রান্ত সকল কাজের পাশাপাশি ট্রাক্টর এখন আপনার রোড কনস্ট্রাকশনের কাজে বা অন্যান্য কাজেও ব্যবহৃত হয়। তো এই ধরনের কাজের ক্ষেত্রে আপনার শক্তিশালী গাড়ির প্রয়োজন হয়। আর মাহিন্দ্রা অর্জুন নব হচ্ছে বাংলাদেশে বর্তমানে বহুল ব্যবহৃত সবচাইতে শক্তিশালী গাড়ির অন্যতম একটা। মাহিন্দ্রা অর্জুন নব 605, 60 হর্স পাওয়ারের 4 সিলিন্ডারের গাড়িগুলো। যারা লোভেট চালাতে চান, এটা হচ্ছে ডাবল জোড়া চাকার লোভেট, মানে পিছনে আপনার 4 4 8 চাকার লোভেট, সবচাইতে বড় লোভেট। এবং এই লোভেটগুলো ব্যবহারের জন্য নব গাড়ির কোনো বিকল্প নেই। তো ব্র্যান্ড নিউ নব গাড়ি একমাত্র সারা বাংলাদেশের মধ্যে যশোর ট্রাক্টরেই পাবেন শোরুম প্রাইসের চাইতে কয়েক লক্ষ টাকা কমে। যারা এখনো ভাবতেছেন ব্র্যান্ড নিউ গাড়িগুলো নেবেন কিনা বা কেমন হবে শোরুম দামের চাইতে কম দামে, তাদেরকে বলবো যে সরাসরি চলে আসুন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। তো আমি একটু লোভেট বাঁধানোর প্রসেসিংটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। লোভেট বাঁধানোর প্রসেসিং চলতেছে। নতুন লোভেট, নতুন গাড়ি, নতুন ট্রলি একসাথে ডেলিভারি আজকে। তো বিস্তারিত দেখতে জানতে যশোর ট্রাক্টরের সাথেই থাকুন, পুরো ভিডিওর সাথেই থাকুন। ব্র্যান্ড নিউ মাহিন্দ্রা অর্জুন নব 605 গাড়ি আজকে ডেলিভারি হয়ে যাচ্ছে। সাথে যাচ্ছে একটা ব্র্যান্ড নিউ লোভেট, 8 চাকার হেভি লোভেট, এবং আপনার একটা নতুন ট্রলি, ডাবল চাকার হাইড্রোলিক জগের ট্রলি। তো পুরো ডেলিভারি প্রসেসিং আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। ট্রলিটা লোভেটের উপরে উঠানোর পরে লোভেট বাঁধিয়ে তারপরে একসাথে আর কি রওনা দিবে। দেখতে পাচ্ছেন মুরব্বী দাঁড়িয়ে আছে, ওনারাই আমাদের কাছ থেকে ব্র্যান্ড নিউ মাহিন্দ্রা অর্জুন নব 605 শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কমে গাড়িটা নিয়েছেন এবং পাশাপাশি একটা নতুন ট্রলি, একটা লোভেট নিয়েছেন। তো আমি শুধুমাত্র যারা আমাদের অনলাইনে ভিউয়ার্স আছেন, যারা নতুন পুরাতন ট্রাক্টর কম দামে কেনার জন্য, ট্রাক্টর পার্টস কেনার জন্য আমাদেরকে সার্চ করেন প্রতিনিয়ত, সেই সকল শুভানুধ্যায়ী কাস্টমার এবং ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদেরকে আমাদের পুরো বিক্রির প্রসেস, ডেলিভারি প্রসেসটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আমরা শুধুমাত্র বিক্রি হয়ে গেলে সবকিছু শেষ এরকম না, মানে ডেলিভারির পূর্ব মুহূর্ত পর্যন্ত সকল প্রসেস অত্যন্ত যত্নের সাথে সম্পাদন করে থাকি। কারণ আমরা যশোর ট্রাক্টর বিশ্বাস করে যে আমাদের ক্রেতার সন্তুষ্টি হচ্ছে আমাদের সবচাইতে বড় মুনাফা, সবচাইতে বড় সম্পদ। তো ট্রাক্টর সংশ্লিষ্ট যারা আছেন, যারা ক্রেতা আছেন, তারা যদি সন্তুষ্ট থাকে, খুশি থাকে যশোর ট্রাক্টরের উপরে, তো এটাই যশোর ট্রাক্টরের সবচাইতে বড় অর্জন। আর আমরা সবসময় চেষ্টা করি আমাদের ক্রেতা সাধারণের এই সন্তুষ্টি, এই অর্জন ধরে রাখার। তো এখন ট্রলি বাঁধানো হচ্ছে, ট্রলিটা বাঁধানো সম্পন্ন হয়ে গেলে তারপরে লোবেটের উপরে ট্রলিটা ওঠানো হবে এবং ট্রলিটা লোবেটের উপরে ওঠানোর পরে লোবেটটা গাড়ির সাথে বাঁধিয়ে তারপরে রওনা দিবে ভাইরা। তো আমি একটু পুরো প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি।
কাছে বা দূরের যারা আছেন, যারা নতুন পুরাতন ট্রাক্টর নিতে চান কম দামে বা ট্রাক্টর যন্ত্রাংশ নিতে চান, তাদেরকে বলবো সরাসরি চলে আসুন। বাংলাদেশের বহুল ব্যবহৃত সবচাইতে শক্তিশালী গাড়ি মাহিন্দ্রা অর্জুন নভো 605, 60 হর্স পাওয়ারের 4 সিলিন্ডারের গাড়িগুলো, লোবেট চালানোর উপযোগী গাড়ি যেটাকে বলা হয়। তো এই গাড়িগুলো tractor, Mahindra Arjun Novo 60 tractor, হাল, ট্রলি, লোবেট যেখানেই বলেন না কেন সব জায়গায় পারফেক্ট ব্যবহারের জন্য মানে সবচাইতে বেস্ট ট্রাক্টর একটা হচ্ছে মাহিন্দ্রা অর্জুন নভো 605। তো যারা এই ধরনের গাড়ি খুঁজতেছেন এবং শোরুম কন্ডিশনের জিরো মাইলেজের গাড়ি খুঁজতেছেন, তারা এই গাড়িগুলো দেখতে পারেন। একমাত্র বাংলাদেশে আমরা এই যশোর ট্রাক্টরই সারা বাংলাদেশের মধ্যে ব্র্যান্ড নিউ মাহিন্দ্রা অর্জুন নভো এই গাড়িগুলো আপনাদের দিচ্ছি শোরুম প্রাইজের চাইতে কয়েক লক্ষ টাকা কমে। তো এখন লোবেটের ডালা নামানো হচ্ছে। ডালাটা নামানোর পরে গাড়িটা ট্রলিটা লোবেটের উপরে লোড করা হবে এবং সর্বশেষে লোবেটটা ট্রলিতে গাড়িতে বাঁধানোর পরে ভাইরা রওনা দিবে। তো লোবেটটাও দেখতে পাচ্ছেন যে খুবই মজবুত লোবেট, 8 চাকার এবং শক্তিশালী লোবেট, শক্তিশালী গাড়ি এবং শক্তিশালী হাইড্রোলিক ট্রলি, ডাবল চাকার হাইড্রোলিক ট্রলি। তো আমি যদি একটু আপনাদের প্রসেসিংটা দেখানোর চেষ্টা করি। এখন লোবেটের উপরে ট্রলিটা উঠানো হচ্ছে। যশোর ট্রাক্টর শুধুমাত্র মুখের কথাই যে বলে, কথার কথা বলে সেটা নয়, আমরা কাজে কথায় নয়, কাজে বিশ্বাসী, বাস্তবতায় বিশ্বাসী, আপনারা জানেন। তো সেই ধারাবাহিকতায় বিক্রি হয়ে যাওয়ার পরেও পুরো ডেলিভারি প্রসেসিং এর সর্বশেষ পর্যন্ত আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করি ক্রেতার সন্তুষ্টি বা তার কষ্টার্জিত মূলধন দিয়ে ক্রয় করা গাড়ি বা যন্ত্রাংশগুলো যেন ভালোভাবে এবং সেফলি তার কাছে পৌঁছায়, সর্বশেষ পর্যন্ত আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করি। তো সেই ধারাবাহিকতায় আমরা এখন সর্বশেষ ডেলিভারির সর্বশেষ প্রসেসিং এর পর্যায়ে আছি। এখন ট্রলিটা নতুন ট্রলি, হাইড্রোলিক ট্রলি, ডাবল চাকার এবং নতুন মাহিন্দ্রা অর্জুন নভো 605 গাড়ি। ট্রলিটা এখন লোবেটের উপরে উঠানো হচ্ছে। ট্রলিটা এখন লোবেটের উপরে উঠানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। লোবেট চালানোর জন্য বাংলাদেশে বহুল ব্যবহৃত সবচাইতে শক্তিশালী এবং জনপ্রিয় গাড়ি হচ্ছে মাহিন্দ্রা অর্জুন নভো 605। ট্রলিটা এখন লোবেটের উপরে উঠানো হচ্ছে।
ব্র্যান্ড নিউ মাহিন্দ্রা অর্জুন নোভো 605, সাথে ব্র্যান্ড নিউ ডাবল চাকার হাইড্রোলিক ট্রলি এবং ব্র্যান্ড নিউ শক্তিশালী লোভেট, 8 চাকার শক্তিশালী লোভেট। চেষ্টা করতেছি পুরো বিক্রির প্রসেসিংটা যশোর ট্রাক্টরের যারা শুভানুধ্যায়ী আছেন, ক্রেতা আছেন, যারা আমাদের ভিডিও দেখেন, নতুন পুরাতন ট্রাক্টর ও ট্রাক্টর যন্ত্রাংশ ক্রয়ের জন্য প্রতিনিয়ত আমাদেরকে সার্চ করেন, তাদের সাথে শেয়ার করার জন্য বা তাদেরকে দেখানোর জন্য। তো লোভেটের উপরে এখন ট্রলি লোড করা হচ্ছে। আমরা জানেন যে আমরা গত ফেব্রুয়ারি মাস থেকে ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদেরকে কথা দিয়েছিলাম যে কম দামে শোরুম প্রাইজের চাইতে অনেক কমে আমরা আপনাদের হাতে গাড়ি তুলে দিব। সামনে আসেন। তো লোডিং প্রসেস চলছে, আমি একটু আপনাদের ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। করে আমরা সত্যি অনেক অনেক কৃতজ্ঞতা প্রকাশ করি সেই সকল প্রবাসীদের কাছে যারা শুধুমাত্র অনলাইনের একটা ভিডিও দেখে একটা বিশাল অ্যামাউন্টের অর্থ আমাদেরকে ট্রান্সফার করে দেয় দেশের বাইরে থেকে, এবং পরবর্তীতে তারা এসে বা তাদের পরিবারের মানুষেরা এসে গাড়ি নিয়ে গেছে। চেষ্টা করি বিক্রির ভিডিওগুলো আপনাদের দেখানোর, যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। তো সেই সকল শুভানুধ্যায়ীদের, ক্রেতাদের, ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদেরকে যশোর ট্রাক্টরের পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা, ভালোবাসা। তো পুরো বিক্রির প্রসেসটা, ডেলিভারির প্রসেসটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। তো গাড়িটা যারা নিয়েছে তারা কিন্তু আসলে টোটালি তারা তাদের রিল্যাক্সেই আছে। আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করতেছি সুন্দরভাবে ডেলিভারি প্রসেসটা সম্পন্ন করার। তো এখন লোবেটটা বাঁধানোর চেষ্টা করা হচ্ছে। লোবেট বাঁধানো সম্পন্ন হয়ে গেলে রওনা দিবে। আমি যদি একটু আপনাদের দেখানোর চেষ্টা করি, লোবেটটা আপনার কাসিং এর সাথে বাঁধানোর প্রায় কাছাকাছি। কাসিং এর সাথে লোবেট বাঁধানো সম্পন্ন হয়ে গেলে তারপরে রওনা হবে।
Brand new Mahindra Arjun Novo 605 গাড়ি, শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কমে। পাশাপাশি ব্র্যান্ড নিউ লোভেট, 8 চাকার হেভি লোভেট, যে বড় লোভেটগুলো, এবং পাশাপাশি রয়েছে ডাবল চাকার hydraulic trolley, brand new trolley. তো আজকে তিনটা জিনিস একসাথে নতুন ডেলিভারি হচ্ছে। সত্যি আমরা আনন্দিত, এবং সেই সাথে যারা যশোর ট্রাক্টরে যারা শুভানুধ্যায়ী আছেন, ক্রেতা আছেন, তাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। তো হ্যাসিং বাঁধানো শেষ হচ্ছে, হ্যাসিং বাঁধানো সম্পূর্ণ হয়ে গেল।
হ্যাঁ ঠিক আছে।
তো দেখতে পাচ্ছেন যে হ্যাসিং বাঁধানো
হাইড্রোলিক লাইন লাগাই সিঁড়ি উঠো। হ্যাঁ ঠিক আছে।
ওই যে গিয়া যাচ্ছে না, যাচ্ছে না, এই ওই টয়লেটের সামনে পাইপটা একটু কি বানি মানি করে যাবেন না।
হ্যাঁ।
brand new Mahindra Arjun Novo 605 গাড়ি, শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা দামের শক্তিশালী লোভেট টানার মতো গাড়ি। এবং এই গাড়িগুলো বাংলাদেশের মানে সবচাইতে বহুল ব্যবহৃত শক্তিশালী 60 হর্স পাওয়ারের 4 সিলিন্ডারের গাড়িগুলোর মধ্যে অন্যতম একটি গাড়ি। গাড়িগুলো যে কোনো কাজে আপনারা ব্যবহার করতে পারবেন, চাষে হোক, ট্রলিতে হোক, হালে হোক, এমনকি বর্তমানে যে রোড কনস্ট্রাকশনের কাজে বা বড় মেশিনারিজ টানার কাজে, লোভেট টানার কাজে ব্যবহৃত হয় মাহিন্দ্রা অর্জুন নভো 605 গাড়িগুলো। তো এই গাড়িগুলো একমাত্র সারা বাংলাদেশের মধ্যে যশোর ট্রাক্টরেই পাবেন শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কমে। তো সাথেই থাকুন, আপনাদের আজকে পুরো ডেলিভারি প্রসেসটা আপনাদেরকে দেখাবো। Brand new Mahindra Arjun Novo 605 গাড়ি, সাথে ব্র্যান্ড নিউ হেভি লোভেট 8 চাকার এবং brand new hydraulic trolley double চাকার। দেখতে পাচ্ছেন মোটামুটি লোড করা কমপ্লিট, সকল প্রসেসিং সম্পন্ন। এখন ভাইরা রওনা দিবে। তো শেষবারের মতো আমি একটু আপনাদের সাথে পুরো প্রসেসিংটা শেয়ার করলাম। যারা নতুন পুরাতন ট্রাক্টর কম দামে এবং ট্রাক্টর যন্ত্রাংশ নিতে চান তারা সরাসরি যোগাযোগ করবেন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। আর যারা দেশ ও দেশের বাইরে আছেন, প্রবাসী বাইরে আছেন, তাদের জন্য ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে। তো আমি একটু শেষবারের মতো চারপাশ থেকে দেখানোর চেষ্টা করছি। নতুন লোভেট, নতুন ট্রলি আর নতুন গাড়ি, ব্র্যান্ড নিউ গাড়ি লোড করা সম্পূর্ণ হয়ে গেছে। এখন গন্তব্যস্থলের উদ্দেশ্যে রওনা দিবে।
তো দেশ ও দেশের বাইরে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে যশোর ট্রাক্টরে যারা শুভানুধ্যায়ী আছেন, ক্রেতা সাধারণ আছেন, যারা নতুন পুরাতন ট্রাক্টর ও ট্রাক্টর যন্ত্রাংশ নিতে চান কম দামে, তাদের উদ্দেশ্যে বলছি যে আপনারা সরাসরি চলে আসবেন এবং আপনার কষ্টার্জিত মূলধন দিয়ে ভালো একটা জিনিস কেনার জন্য অবশ্যই যাচাই বাছাই করে দেখে দামাদামি করে তারপরে নিতে পারবেন। তো দেখা হবে খুব দ্রুতই নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাইকে অনেক অনেক শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি যশোর ট্রাক্টরের পক্ষে আমি জুয়েল। খুব দ্রুতই দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে আরো একবার যশোর ট্রাক্টরের পক্ষে আসসালামু আলাইকুম। Mahindra Arjun Novo 605 showroom প্রাইসের চাইতে কয়েক লক্ষ টাকা কমে, সাথে ব্র্যান্ড নিউ লোভেট, 8 চাকার হেভি লোভেট এবং আপনার 4 চাকার হাইড্রোলিক ট্রলি, সকল প্রসেস সম্পূর্ণ, লোডিং সম্পন্ন। তো এখন ভাইরা রওনা দিবে। যাওয়ার আগে আমরা একটু ভাইয়ের সাথে কথা বলতে চাই। তো আসেন আমরা একটু কথা বলি। আমাদের গাড়ি নিয়ে নিতে এসেছে আমাদের সুমন ভাই। সুমন ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো ভাই।
আচ্ছা আচ্ছা, সুমন ভাই, গাড়ি তো একদম ব্র্যান্ড নিউ, মানে আমরা যেটা বলেছি এটা কি ঠিক আছে?
জি। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, গাড়ি কি আপনি দামাদামি করে নিয়েছেন? আপনি তো বাসি লিমিটেডের পক্ষে আর কি নিয়েছেন, বুঝে নিচ্ছেন গাড়ি, এবং নতুন লোভেট, নতুন ট্রলি, মানে পুরো নতুন সেট আপ।
হ্যাঁ ভাই। জি জি জি।
তা সবকিছু কি ঠিকঠাক পেয়েছেন?
হ্যাঁ সব সব কিছু ঠিকঠাক পাইছি।
আচ্ছা, আপনারা তো ইতিপূর্বেও আমাদের কাছ থেকে অনেক কিছু নিয়েছেন, তো কিছু বলেন। আমাদের ফেসবুক ইউটিউবে এই ভিডিওটা যাবে, দেশ ও দেশের বাইরে অনেকেই দেখবে।
জি।
তা আমরা যেগুলো বলি ভিডিওতে বা নর্মালি যেগুলো বলি, আসলে কি বাস্তবে সব ঠিক আছে?
না, আমরা অনেকগুলো ট্রাক্টর শাহ আলম ভাইয়ের কাছ থেকে নিচ্ছি। সে তার কথা মতো আমরা সব সেইভাবে ঠিকঠাক মতো বুঝে পাইছি। কোনো সমস্যা হয়নি এই পর্যন্ত।
আচ্ছা,
অলরেডি আমাদের আরো দুইটা ট্রাক্টর তার কাছে অর্ডার দেওয়া আছে। পরবর্তীতে আমরা আরো দুইটা ট্রাক্টর তার কাছ থেকে বুকিং করবো।
তো সুমন ভাইরা আরো দুইটা গাড়ি আমাদের কাছ থেকে নিবে, সাথে ট্রলিও নিবে। তো যাই হোক সুমন ভাই, অনেক অনেক ধন্যবাদ, দোয়া রাখবেন আমাদের জন্য।
ধন্যবাদ ভাই।
তো আমরা একটু সুমন ভাইয়ের সাথে কথা বললাম, গাড়ি এবং ট্রলি সবকিছু বুঝে নিতে এসেছেন। তো এখন ভাইরা রওনা দিবে। তো শেষবারের মতো আমি আপনাদের কাছে যশোর ট্রাক্টরের পক্ষে আমাদের অনলাইনে যারা ভিউয়ার্স আছেন, শুভাকাঙ্ক্ষী আছেন, যারা যশোর ট্রাক্টরকে ভালোবাসেন, যশোর ট্রাক্টরের ভিডিও দেখেন, নতুন পুরাতন ট্রাক্টর ও ট্রাক্টর যন্ত্রাংশ কম দামে ক্রয়ের জন্য প্রতিনিয়ত আমাদের সার্চ করেন ফেসবুক ইউটিউবে, সেই সকল ভাইদের কাছে আরো একবার শুভকামনা ও সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হবে খুব দ্রুতই নতুন করে আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনায় আবারও সবাইকে আসসালামু আলাইকুম। দেখা হবে খুব দ্রুতই ইনশাআল্লাহ।